তৃণাদপি সুনীচেন তরোরেব সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনীয় সদা হরি। এই মনোবৃত্তি যদি কেউ রাখে, আশ্রয় লইয়া ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে, তখন তাকে কোনোদিন কৃষ্ণ তার কাছ থেকে ত্যাগ করেন না। সেই জন্য সবসময় আমাদের উচিত কারো না কারো তত্ত্বাবধানে হরি গুরু বৈষ্ণব বৈষ্ণবী যারা আমাদেরকে পথ মার্গ করছেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের সবাইকে সম্মান দিয়ে, তারা আমাদের ভালোই চান। এরকমভাবে আমাদেরকে গিয়ে অনেক সময় আমি দেখি নতুন কোনো ভক্ত আসে যখন, তার একটা ভাব থাকে যে আমার আমি কিছুই জানি না। প্রভুপাদকে একবার তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেব বলছেন, প্রভুপাদ আমরা সবাই গাধা। প্রভুপাদ বলছেন খুব ভালো এই ভাবটা রাখা, তোমরা গাধা হলে পিটিয়ে ঘোড়া করতে পারবো, আর তোমরা যদি ভাবো ঘোড়া হয়ে গেছো আমার কিছু আর করার নেই। সেরকমই আমাদেরও যদি মনের মধ্যে এরকম ভাব থাকে যে আমরা সব জেনে গেছি, মানুষ সব দেখি নতুন যারা আসে তাদের মধ্যে খুব সরল একটা ভাব থাকে। আর কীরকম ভাব থাকে যে সবাই প্রভু আমি দাস। তারপর কিছুদিন পরে গান বাজনা শিখে যায়, ভক্তিশাস্ত্রী হয়ে যায়, দীক্ষা টিক্ষা হয়ে গেল, বলছে না সবাই প্রভু আমিও প্রভু। তার কিছুদিন পর যখন দেখে যে আরও শাস্ত্র শুনে গেছে, ক্লাস টাস দিতে শুরু করে যে সবাই প্রভু আমি মহাপ্রভু, যদি ওই রকম ভাব এসে যায় কারো, শেষ। ক্ষীণে পুণ্যে মাত্র লোককে সগচ্ছতি, যেই মাত্র ওই পুণ্য ক্ষয় হয়ে গেল, চলো রে three days and three night in Singapore হয়ে গেল, আবার চলো বেহালার ফ্ল্যাটে ফিরে চলো। তো সেজন্যে বেহাল তবিয়ত ওখানেই থাকো। তো সেজন্যে ভগবত ভক্তির পথে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে সবসময় একজন ভক্তর চিন্তা করা উচিত, আমি আরও শিখতে চাই, আমি আরও ভগবত ভক্তি করতে চাই, আমি আরও ভগবানের কথা শুনতে চাই। এবং যে ভাবে যে আমি সব জেনে গেছি তার তো খুব মুশকিল। একজন মৃদঙ্গ শিক্ষকের কাছে দুজন শিষ্য গেছে, তো একজন বলছে যে আমি কিছুই জানি না। বলছে ঠিক আছে তুমি একশো টাকা করে পার মান্থ দেবে। আজ বলছে আমি কিন্তু একটু একটু জানি। বলছে তুমি তিনশো টাকা করে পার মান্থ দেবে। বলছে হ্যাঁ আমি তো জানি। বলছে যেটা জানো সেটা ভোলাতে হবে, তার জন্য তিনশো টাকা। আর যে জানে তাকে শুরু থেকে শুরু করতে হবে। তো সেই জন্যই এই আমাদের এই দেবীর যে লীলা জগন্নাথপুরীতে, এই সব আমাদেরকে প্রমাণ করে যে ভগবানের কাছে যেতে গেলে ভগবানকে ভালোবেসে, ভগবানকে স্নেহ করে আমাদেরকে যেতে হবে। এবং যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে রামায়ণে বলে কৃতজ্ঞতা বোধ এবং সেবাভাব যদি কারোর থাকে, কি দুটো জিনিস কি? গ্র্যাটিটিউড আর সার্ভিস অ্যাটিটিউড। তা কৃতজ্ঞতা বোধ এবং যদি সেবাভাব কারোর থাকে সে খুব তৃপ্ত ব্যক্তি।
ছোট জিনিসেও যদি কেউ তৃপ্ত থাকে, স্যাটিসফাইড। কিন্তু কেউ যদি ভাবতে শুরু করে I deserve this, আমার চেয়ার লাগবেই, শরীর অসুস্থ হলে চেয়ার লাগতেই পারে, আমি একটা উদাহরণ দিচ্ছি, অন্যভাবে নেবেন না আমাকে, আমার একটা আসন চাই, আমাকে আসা মাত্রই মালা পরাতে হবে, আমাকে আসা মাত্রই চন্দন দিতে হবে, কেন দিল না? এটা ঠিক নয়। তাহলে সে সবসময় দুঃখী থাকবে, হুম, সবসময় দুঃখে থাকবে। কিন্তু যে সন্তুষ্ট, সেই কবলার, কবলারের গল্প শুনেছেন? মুচি আর ব্রাহ্মণের। মুচির কাছে, ব্রাহ্মণের কাছে নারদ মুনি গিয়ে বলছেন, কিছু জিজ্ঞেস করার আছে, আমি যাচ্ছি ওখানে বৈকুণ্ঠে। বলছি নারায়ণকে জিজ্ঞেস করে তো কবে ফিরবো? মুচিও তাই জিজ্ঞেস করেছে। পরের বারে ফিরে এসেছে, বলছে নারায়ণ কি করছে? ব্রাহ্মণ জিজ্ঞেস করছে, সবসময় পুজো করে। নারায়ণ একটা ছুঁচের ছোট্ট ছিদ্রের ভেতর দিয়ে হাতিকে ঢোকাচ্ছে আর বার করছে। পাগলের প্রলাপ, ব্রাহ্মণ বলেছে। তখন মুচিকে বলেছে, মুচি বলছে হতেই পারে, একটা ছোট্ট যদি বটগাছের দানার ভেতরে এত বড় বটগাছ থাকে, তো একটা ছুঁচের ভেতর দিয়ে নারায়ণ ঢোকানোর আর কি আছে? তখন ব্রাহ্মণ বলেছে কবে ফিরবো? বলে এখনো হাজার জন্ম বাকি। এ তো বিদ্রোহ, চলবে না, চলবে না, আমাদের দাবি মানতে হবে, এই জন্মে নিয়ে যেতেই হবে। আর বলছি না পরেরটা, জিন্দাবাদটা বুঝে নিন। এবার ব্রাহ্মণ তখন কি চুপচাপ বসে আছে। নারদ বলছে বাবা স্বীকৃতি আমাকেই না দুঘা দিয়ে দেয়, আমি বেরোই এখান থেকে। তো তিনি তখন গেছেন মুচির কাছে। মুচির কাছে কি বলছেন, মুচি একটা অনেক ঘন তেঁতুল গাছের নিচে বসে আছে, এই তো কবি কবে ফিরবে? আমি কবে ফিরবো? নারায়ণ কি করছেন? এই করছেন, আজ এটা হতেই পারে। কবে ফিরবো? বলছে এই তেঁতুল পাতা যতগুলো আছে তত জন্ম পর তুমি ফিরবে। ও ধেই ধেই করে নাচতে শুরু করেছে, যাবো তো, হরিব, হাঁটু জোরে হরিব হরিব। ওটাই হচ্ছে ব্যাপার, যাবো তো। যেই মুহূর্তে উনি বলেছেন যাবো তো, সব তেঁতুল গাছের পাতা শুকিয়ে পড়ে গেছে। আর বৈকুণ্ঠ বিমানে এসে নিতাই গৌর প্রেমানন্দ বৈকুণ্ঠে নিয়ে চলে গেছে। সেজন্য বিশ্বাস মিলাই বস্তু তর্কে।